হ্যাঁ, প্রকৃতির মাঝে যে একটা অন্যরকম প্রশান্তি থাকে আর অন্যরকম সুখ থাকে, আর প্রকৃতিটা এত চমৎকার লাগে, যেটা আর কি আমি আমার ভিডিওতে অনেকবারই বলছি, অনেকবারই দেখাইছি। আসলে এটা আর একটা অসাধারণ। আসুন দেখুন ব্যাপারটা কত সুন্দর লাগে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়াতে মনে করেন যে এই যে সবজির ক্ষেতটা আর চারিদিকে যে ওয়েদারটা এত চমৎকার লাগতেছে যে সে কথা আর কি, মানে একেবারে অসাধারণ একটা ব্যাপার। তো সামনের দিকে আর একটু আসি, দেখো যে এই যে সমস্ত জায়গা যত এই যে ভিউ দেখুন, গাছগুলো একেবারে প্রাণবন্ত একটা অবস্থা, চারিদিকে আকাশটা। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে মনে করলাম যে ভিডিওটা একটু করি। তো এই আছে অবস্থা গাছপালার, এই যে দেখুন একেবারে সবুজের সমারোহ, চারিদিকটা একেবারে কতটা চমৎকার দেখা যাচ্ছে, এই যে একদম অস্থির, মাশাআল্লাহ চমৎকার। তো এই যে ব্যাপারটা নিয়ে বারবার আমি আসি বা বারবার ভিডিও বানাই, তার মৌলিক কারণ আছে আমার এই ভিডিও দেখে বা এই কার্যক্রম দেখে যাতে কেউ একজন ব্যক্তি এই ধরনের একটা চাষের প্রতি আগ্রহী হোক বা তার চিন্তা চেতনা হোক যে না একটু কৃষিকাজ করি বা কৃষিকাজের ভিতরে ঢুকি। তো এই ধরনের ভিডিও রেগুলার বানাতে বানাতে আমার চ্যানেলের ভিতরে খ্যাত হয়ে গেছে, মানে শুধু এই ভিডিও। তো যাই হোক, এতে আমি ক্লান্ত হই না, কিন্তু আমার অডিয়েন্স হয়তো অনেকেই ক্লান্ত হয়ে যায়, কিন্তু তাতে যাই হোক আমার উদ্দেশ্য তো এখান থেকে ভিউ বা এখান থেকে ভালো লাইক কমেন্ট এগুলো আমি আশা করি না, আর এগুলো আমার আসলে এভাবে দরকার না। আমি চাই এমন কোনো ভিডিও বানাতে যে ভিডিও দিয়ে দুইজন পাঁচজন মানুষ তারা কৃষিকাজের দিকে আসুক। এই যে দেখুন একটু সামনের দিকে আসুন, এই যে অবস্থা, এই দেখুন টাকা দেখুন, এই যে একটা গাছ দেখাই, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এই গাছটা যখন ছোট থেকে এতটুকু থেকে শুরু করে এই গাছটারে এই পজিশন পর্যন্ত নিয়ে আসবেন, আর সেটা আপনি সার দেন, কীটনাশক দেন, ছত্রাকনাশক দেন বা অন্যান্য সমস্ত প্রসেসিং কমপ্লিট করার পর এখন আসি যখন এই গাছে ফল হবে, কিছু গাছে অলরেডি ফলও আসিছে। তো এই সবের ভিতরে কিন্তু একটা অন্যরকম প্রশান্তি আছে, অন্যরকম ভালোবাসা। শুধু কি এই একটুখানি স্টপ করো।